হ্যালো বন্ধুরা, আমি মাম্পি চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট করে ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের দাদাভাই কিন্তু মাছ নিয়ে চলে এসেছে। আজকে করব একটু পাতলা করে মাছের ঝোল। অনেকেই করতে পারো, বাট আমার আমি যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার চলো মাছটা সুন্দর করে ভেজে নেব। একদমই পাতলা করে করব আর মশলাও একদম কম দিয়ে করব। তোমরা তো জানো এখন যেরকম শরীরের পরিস্থিতি হয়েছে সবাই তো সবার তো কাঁচা লঙ্কা খাওয়াটাই আমার কাছে বেটার মনে হয়। তাই আমি কিন্তু সমস্ত রান্নাই কিন্তু কাঁচা লঙ্কাতেই করে থাকি। তো চলো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেও যে লাল লাল ঝোল করা যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো কড়াইটা গরম হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু মাছটা সুন্দর করে ভেজে নেব। মাছটা ভাজবো একদম কড়া করে, কারণ আমার মাছ ভাজা কড়া কড়া না হলে না খেতে বেশ ভালো লাগে না। তো চলো এই যে দেখো মাছের পিসগুলো বেশ বড় বড়ই ছিল। মাছটা সুন্দর করে ভেজে নিয়ে তারপর একটা পাতলা করে ঝোল করে একদম গরম গরম ভাতের সাথে খাবো। তো দেখতে থাকো, আশা করি তোমরা এই ভিডিওটা খুব সুন্দর মজা পাবে, মানে কি বলবো, ভালো লাগবে তোমাদের, তাই না? প্রতিদিন অন্যরকম ডান্স ভিডিও দিতে দিতে একটু মনে হলো যে একটু বাড়ির কাজগুলোও শেয়ার করি, অনেক দিন ধরে করা হয় না। তো চলো আজকে রান্নাটা যখন করছি শেয়ার করেই ফেললাম। এখানে দেখো লবণ, হলুদ, গোটা জিরা আর এখানে লঙ্কা, আদা, জিরা বাটা করেছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, আর এদিকে আলু আর কোয়াশ এই দুটো দিয়েই কিন্তু সবজি দিয়ে রান্না করব। তো চলো যেটা মাছ ভাজার তেল ছিল সেটাতেই কিন্তু মা মাছের ঝোলটা করব। জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দেখাতে ভুলেই গেছিলাম মাছগুলো যে ভেজে রেখেছি। তারপরে দেখো সবজিটাকে সুন্দর করে ভেজে নিলাম, নিয়ে দেখো লবণ দিলাম, হলুদ দেব, সুন্দর করে একদম লাল লাল করে এগুলো ভেজে নেব। আর সবজি ভাজা যদি ভালো হয় সবজি কিন্তু টেস্টও আসে, তাই না বলো? জানি সবাই ইগনোর করবে, কারণ সবাই তো মাছের ঝোল পারো, বাট আমা আমি করছি তাই একটুখানি আমিও শেয়ার করলাম। এখানে দেখো আদা জিরা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে ফেলবো একদম অনেকক্ষণ, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে থাকবো। এখানে দেখো অনেক সুন্দরভাবে কষাচ্ছি। চলো কষানো তো অনেকটাই হয়ে এসছে, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
পাতলা করে মাছের ঝোল। এই যে দেখো আমার রেডি হয়ে গেছে পাতলা করে মাছের ঝোল। দেখো কে বলবে গো এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না? আমি সত্যি বলছি, আমি কিন্তু কাঁচা লঙ্কা ছাড়া খাই না, জানো তো।